আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণীর বাংলা যা যা পড়তে হবে, অর্থাৎ প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর নমুনা আজকে আমরা তুলে ধরেছি, আর এগুলি উত্তরপত্র আপনারা কালকে পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে আমাদেরকে যা যা পড়তে হবে, ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে যোগাযোগ অনুশীলন করা, তারপরে যে কোনো পরিস্থিতিতে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয় নিয়ে তালিকা প্রস্তুত করো, আর সর্বশেষ জাতীয় জীবনে দেশপ্রেমের গুরুত্ব বিষয়ে প্রমিত ভাষায় তোমার বক্তৃতা প্রদান করো। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আর এগুলি উত্তর আপনারা কালকে পেয়ে যাবেন। দ্বিতীয় অধ্যায়ের প্রমিত ভাষায় কথা বলি, এর প্রথম পরিচ্ছেদ ধ্বনির উচ্চারণ থেকে আমাদেরকে পড়তে হবে। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বিষয়ে অভিযান পরিচালনা করার জন্য প্রমিত ভাষায় ব্যবহার করে একটি বক্তৃতা লেখো। আঞ্চলিক শব্দকে প্রমিত শব্দে রূপদান সম্পর্কিত একটি প্রকল্প তৈরি করো। দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ শব্দের উচ্চারণ থেকে আমাদেরকে পড়তে হবে। মনে করো তোমার নাম রাকিব, তোমার বিদ্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তোমাকে ওই অনুষ্ঠানের সঞ্চালনের দায়িত্ব দেওয়া হলো। এবার অনুষ্ঠানটি তুমি কিভাবে উপস্থাপন করবে তার একটি নমুনা তৈরি করো। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি। প্রথম পরিচ্ছেদ শব্দের শ্রেণী, বাক্যের শ্রেণী। এখান থেকে আমাদেরকে পড়তে হবে বাক্যের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, বাক্যের শ্রেণীর ধারণা নিয়ে আলোচনা করো। দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের গঠন, প্রত্যয় যুগে শব্দ গঠন করো, উপসর্গ ও প্রত্যয়ের মধ্যে পার্থক্য বের করো। তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ, বাক্যের অর্থ পরিবর্তন করে বিপরীত শব্দের প্রয়োগ এবং বিপরীত শব্দের তালিকা নিয়ে আলোচনা করো, বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। চতুর্থ পরিচ্ছেদ জ্যোতিচিহ্ন, বিরাম চিহ্নের প্রয়োজনীয়তা আলোচনা করো, বিভিন্ন প্রকার বিরাম চিহ্নের তালিকা তৈরি করো। পঞ্চম পরিচ্ছেদ বাক্য, বাক্যের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। আর এগুলো উত্তরপত্র পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কালকে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।